বিশেষ এক ধরনের লুডুস রান্না করতেছি। এগুলো হচ্ছে হোমমেড লুডুস, হাতে তৈরি করেছিলাম। সেই ভিডিওটা আপলোড করা হয়নি, করব, তবে আগে রান্নাটাই দেখাচ্ছি। রান্নাটা নর্মালি আমরা যেমন লুডুস রান্না করি ওইভাবেই রান্না করতে হয়। প্রথমে পেঁয়াজ কুচি, মরিচ কুচি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে ডিম দিয়েছি, ম্যাগি মশলা দিয়ে দিছি, কারণ এখানে তো মশলা তৈরি করা হয়নি, ম্যাগি মশলাই দিয়েছি। তারপরে হচ্ছে লুডুসগুলো দিয়ে দিলাম। তেল দিয়েছিলাম পরিমাণ মতো, এক্সট্রা বিট লবণ দিয়েছি একটু সামান্য পরিমাণ, টেস্টি সল্ট দিয়েছি একটু টেস্ট বাড়ানোর জন্য। এই লুডুসটা আমার মার খুবই পছন্দ। এই লুডুসটা আমার বোনের মেয়ে তৈরি করেছে, আমি করিনি।